তিপ্রামথা পুরাতন রাজভবন তথা পুষ্পবন্ত প্রাসাদ নিয়ে নাটক করছে। আসল কারণ অন্য কিছু। কারণ রাজ্যে পুষ্পবন্ত প্রাসাদের মতো মালঞ্চ নিবাস এবং মানিক্য কোর্ট সহ আরো বেশ কয়েকটি রয়েছে বিয়ে বাড়ি। তাহলে মানিক্য কোর্ট এবং মালঞ্চ নিবাস নিয়ে যদি কোনো আপত্তি না থাকে, তাহলে কেন পুরাতন রাজভবন নিয়ে মথার এত আপত্তি? অর্থাৎ সেগুলো নিয়ে যদি মথার বিবেক না বেঁধে থাকে, তাহলে এটা নিয়ে কেন এত তাদের বিবেক বাঁধছে? আসল কথা হলো, ত্রিপুরা রাজ্যের মানুষের এবং বিশেষ করে জনজাতি অংশের মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য এগুলো করছে মথা। বৃহস্পতিবার বামুটিয়া বেড়িমুড়ায় অনুষ্ঠিত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর মোহনপুর মহকুমা চতুর্থ সম্মেলন থেকে এই কথা বললেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি সরাসরি দলকে আক্রমণ করে বলেন, গত লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে গিয়ে দলের নেতৃত্ব চুক্তি করে এসেছে, জানিয়েছেন প্রার্থী দেবে, কিন্তু তার চিহ্ন হবে দলের নয়, চিহ্ন হয়েছে ভারতীয় জনতা পার্টির। এগুলো ভূ ভারতে কোথাও নেই, কিন্তু লক্ষ্য করা গেছে সেখানে গিয়ে এ চুক্তি করে আসলেও জনজাতিদের গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে কোনো চুক্তি করেননি এবং যে সমস্ত চুক্তি সেখানে হয়েছিল সেগুলো নাকি 6 মাসের মধ্যে পূরণ করা হবে, কারণ লিখিত এনেছিল। তারপর গত 6 সেপ্টেম্বর 6 মাস অতিক্রান্ত হয়ে গেছে। এ 6 মাসে যার যে স্বার্থ সিদ্ধি করার তা করে নিয়েছে, কিন্তু জনজাতিদের স্বার্থে সে চুক্তির বিষয় নিয়ে একটি বৈঠক পর্যন্ত হয়নি। এর চাইতেও আরো বড় আশ্চর্যজনক বিষয় হলো, দিল্লি থেকে কোনো প্রতিনিধি রাজ্যে সফর পর্যন্ত করেনি। তারপর দেখা গেছে জনগণকে বুঝ দিতে গত 21শে সেপ্টেম্বর দিল্লিতে একটি high power committee গঠন করা হয়েছে। গত কয়েকদিন আগেও আবার একটি বৈঠক করেছেন দিল্লিতে, কিন্তু যে সমস্ত প্রতিশ্রুতি জনজাতিদের দিয়েছিল মথা, সেগুলো কিছু পূরণ করেনি। এ ধরনের কমিটি আগেও বহুবার হয়েছে প্রয়াত মন্ত্রী এনসি দেববর্মার সাথে। তারও সে সময় দাবি করেছিল বিজেপি ও আইপিএফটি জোট সরকার আসলে 6 মাসের মধ্যে নাকি তিপ্রাল্যান্ড হবে, কিন্তু কোনো সমাধান হয়নি। অর্থাৎ যাদের কাজে লাগিয়ে ডিসি দখল করেছিল তাদের বিভিন্নভাবে বুঝ দিয়ে এখন পালাবার চেষ্টা করছে তিপ্রা মথার নেতৃত্ব। সুতরাং অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মথার একটি ইস্যু দরকার। সে ইস্যুটা হলো পুরাতন রাজভবন। তাদের কাছে জনজাতিদের অস্তিত্ব এবং সংস্কৃতির কোনো বালাই নেই বলে জানান বিরোধী দলনেতা। তিনি আরো বলেন, রাজ্যের জনজাতিদের স্বার্থ রক্ষা করে ত্রিপুরা রাজ্যে যে 5 তারা হোটেল নির্মাণ করতে আসুক না কেন, বিরোধী দল সিপিআইএম এর কোনো আপত্তি নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাজ গ্রুপের হাতে যখন পুরাতন রাজভবন তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তখন মন্ত্রিসভার বৈঠকে দুই সদস্য অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা কেন এর প্রতিবাদ করেনি?
এখন পর্যন্ত তাদের মুখ থেকে কোনো বক্তব্য শোনা যায় না। সুতরাং এতে স্পষ্ট, সরলমতি জনজাতি মহিলা, যুবক এবং ছাত্রদের রাস্তায় নামিয়ে প্রতিবাদ করে নাটক তৈরি করছে। কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে প্রদ্যুতের হাসি হাসি মোলাকাতের সময় কোনো ধরনের প্রতিবাদ দেখা যায়নি। একই সাথে সরকারের উদ্দেশ্যে কামান দেগে বলেন, এমন একটি ঐতিহাসিক স্থান বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার আগে পত্রিকায় বিজ্ঞাপন দিতে হয়, সাংস্কৃতিক জগতের সাথে জড়িত মানুষের মতামত নিতে হয় এবং জনশুনানি করতে হয়। এগুলো কিছুই করল না সরকার।
এখন তিপ্রা মথা এই সমস্ত নাটক করাচ্ছে তাদের দলের, এবং এই নাটকের পেছনে কারণটা কি? আসল কারণ পুষ্পবন্ত প্রাসাদ নয়, কারণ মালঞ্চ নিবাসও এরকম একটা ইতিহাস বিজড়িত। সে মালঞ্চ নিবাস এখন কি? বিয়ে বাড়ি। মাণিক্য কোর্ট কি? বিয়ে বাড়ি। তারপর আরেকটা আছে, এই যে আমাদের সোনারতরী গেস্ট হাউসের পাশে, এটাও বিয়ে বাড়ি। তাহলে পুষ্পবন্ত প্রাসাদ সম্পর্কে যদি এত আপত্তি থাকে, তাহলে মালঞ্চ নিবাস, মাণিক্য কোর্ট এগুলা নিয়েই তো আপত্তি থাকার কথা ছিল। সেখানে বিবেক বাঁধে না, এখানে কেন বিবেক বাঁধে? আসল কথা হলো ত্রিপুরাজ্যের জনগণের, বিশেষ করে ট্রাইবাল অংশের মানুষের দৃষ্টি অন্যদিকে মোড় ঘোরানোর জন্য। সে অন্যদিকটা কি? 3রা মার্চ 2024 ইংরাজি, সেই বড়মুড়াতে যে আরেকটা নাটক হলো, যে আমৃত্যু অনশন, আমৃত্যু লড়াই যদি তার কনস্টিটিউশন সলিউশন না হয়, গ্রেটার ত্রিপুরা না হয়, হঠাৎ করে এই ভিড়ের মধ্যে ফোন আসলো, দিল্লি জানা হলো। আগে থেকে কটা দিল্লি গেল। 3রা মার্চ 2024 অষ্টাদশ লোকসভা নির্বাচনের আগে দিল্লিতে চুক্তি হয়ে গেল। চুক্তিটা কি? ত্রিপুরাতে দুটা লোকসভা কেন্দ্র একটা একটা করে দাঁড়াবে, কিন্তু মথার লোক দাঁড়ালেও তার চিহ্ন হবে পদ্মফুল। ভূভারতে যেটা কোথাও হয় না। একটা নামকে বাস্তে চুক্তি হলো। এই চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ড এই শব্দ একটাও বসাবার সুযোগ হলো না। লেখা হলো টাইম বাউন্ড, 6 মাসের মধ্যে চুক্তি কার্যকরী হবে।
সময় ভিত্তিক, এবং সে সময় হলো 6 মাস। মাঝখানে লোকসভা নির্বাচন গেল, তাদের যা স্বার্থ সিদ্ধি করার হয়ে গেল। তো মার্চের 6 তারিখ থেকে স্বাক্ষরের পর যদি 6 মাস হয়, সেপ্টেম্বরের 6 তারিখে 6 মাস পূর্ণ হয়। এই 6 মাসে এই চুক্তি নিয়ে একটা আলোচনা হলো না, একটা বৈঠক হলো না, দিল্লি থেকে কোনো প্রতিনিধি সফর করলো না। টনক নড়ল, তারপর কি জবাব দেবেন? সেপ্টেম্বরের 21 তারিখ দিল্লিতে একটা মিটিং হলো। কি মিটিং? সে মিটিং একটা কমিটি করে দেওয়া হলো। এই কমিটি তো আগেও বহুবার হয়েছে, এনসি দেববর্মার সাথেও high power committee হয়েছে। সে কমিটি একটা মাইনাস বের করেনি। তারাও বলেছিল 6 মাসের মধ্যে ত্রিপুরাল্যান্ড হবে যদি বিজেপি আইপিএফ সরকার আসে, কিন্তু সেই এম্পাওয়ার কমিটি বা high power committee একটা মাইনাস বের করলো না। এটা 6 মাস হয়ে গেল। 21শে সেপ্টেম্বর মিটিং হলো। এই সর্বশেষ একটা মিটিং হয়েছে গত 3 তারিখ, এই মাসের 3 তারিখ, এই দুদিন তিন দিন হলো। পত্রিকায় দেখে থাকবেন, একটি শব্দও নেই। তিপ্রা মথা পালাবার রাস্তা খুঁজছে কিভাবে এই সরলমতি মহিলা ছাত্র যাদেরকে নিয়ে 2021-এর এই খুমুলুং, এই এডিসি নির্বাচনে খুমুলুং দখল করেছে, 2023-এর বিধানসভা নির্বাচনে সেখানে ভোট ভাগাভাগি করিয়ে বিজেপিকে ক্ষমতা আসতে সুযোগ করে দিয়েছে, এখন আবার সেখানে চলে গেছে। কাজেই অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তার একটা ইস্যু দরকার। সেই ইস্যুটা হলো পুষ্পবন্ত প্রাসাদ, তার সাথে ঐতিহ্য, সংস্কৃতি, এগুলো কোনো বালাই নেই, কোনো সম্পর্ক নেই। এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা, এডিসিতে তিপ্রা মথার 100% তাদের দখল।
4 বছর ধরে নির্বাচিত ভিলেজ কমিটি নেই।
তিনি আরো বলেন, ৩৬৫ দিনের মধ্যে ৩৬৫ দিনে রাজ্যের লক্ষ্য করা যায় রেগার কাজ, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট এবং চাকুরির জন্য পথ অবরোধ করা হয়। এভাবে প্রতিদিন রাজ্যে স্বতঃস্ফূর্তভাবে নাগরিক বিক্ষোভ চলছে। এগুলো প্রমাণ করে সরকার তার সঠিক দায়িত্ব পালন করছে না। মানুষ এই সরকারের উপর অসন্তুষ্ট এবং সরকার তার প্রতি মানুষের কোনো আস্থা নেই। বিজেপি সদস্যতা অভিযান নিয়ে তিনি বলেন, স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত বিজেপির সদস্যতা অভিযানে নেমেছে, কিন্তু লক্ষ্য করা গেছে যাদের স্বার্থে মুখ্যমন্ত্রীর ছবি তুলেছেন তারা দুদিন বাদে আবার অন্য দলে যোগদান করেছেন। এটাই বিজেপির আভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়া।
365 দিনের মধ্যে এমন একটা দিন বাদ যায় না, সোমবার থেকে রবিবার ত্রিপুরাজ্যের কোনো না কোনো প্রান্তে কোনো না কোনো অংশের নাগরিকদের তরফ থেকে রাস্তা রোকো হচ্ছে না স্বতঃস্ফূর্তভাবে, কোথাও জলের জন্য, কোথাও রাস্তার জন্য, কোথাও রেগার কাজ বা কাজ করে মজুরি না পাওয়ার জন্য, কোথাও যুবকদের চাকরির জন্য, কোথাও হাসপাতালে ডাক্তার নেই, নার্স নেই, স্কুলের শিক্ষক নেই, চেয়ার টেবিল বেঞ্চি নেই। তো এইভাবে এ রাজ্যে প্রতিদিন স্বতঃস্ফূর্তভাবে নাগরিক বিক্ষোভ চলছে। এটা প্রমাণ করে যে মানুষ ক্ষুব্ধ, মানুষ অসন্তুষ্ট, সরকার তার প্রতিশ্রুতি পালন করছে না এবং পালন করবে না। এই সরকারের প্রতি মানুষের যে আস্থা নেই, এটাই সেভাবে বেরিয়ে আসছে।
আয়োজিত সম্মেলনে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম এর পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস, প্রাক্তন বিধায়ক পবিত্র কর সহ মহকুমা কমিটির অন্যান্য নেতৃত্বরা। Syandan TV.